আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুরব্বী দেখতে পাচ্ছেন, মানে আগের যুগে কবি ছিল, মানে বিশ্ববিখ্যাত কবি। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এই মানে মহান শিল্পী বিলাই কোন যায়। একটা গান গাওয়ার জন্য আমরা অনুরোধ করি, দিই একটা গান কয় নাকি। তো একটা গান গাওয়ার জন্য আমরা একটু অনুরোধ করলাম আপনারা যদি কইতেন। হ্যাঁ, বিচারন তো গান তো আগে বহুত গাইতেন আপনারা, শুনতাম মানুষ পেশাল পারে, কিন্তু আমি দেখি নাই কোনদিন।
সারবাই না যখন তোমরা তে একটা কই, একটা গড়ির গান কই।
কোন কোন
কোন শুনি।
ভবে লোহা তামা পিতল সোনার গড়ি, একাতে সব তৈরি টাকায় বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার দেহ গড়ির মূল্য যত, আমি আর বলবো কত, আমার বলার সাধ্য কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
গড়ির জোত থাকে বারোটা তুরি, দশটার সমনে নাম জারি চুলদারি পাখিলে।
হ্যাঁ হ্যাঁ
আহা
ওরে একটা সোম সমন জারি গড়ি ধরে দাঁড়াবে, সেদিন গড়ি হবে বদ্ধ, করবে না আর টক টক শব্দ। সেদিন আমার এই তবদা গড়ির চাবি কে দিবে?
বাহ বাহ,
দুয়া বানছে বদের উদ্দি, ভাবতাছে নিরহবদি, সদাই ভাব মন তারে। ওরে আমাকে সিনার সময় গেল, তোমরা নাও তালাশ কই রে। পীর মসজিদ সবেই ধরো, আগে ঘরের সন্ধান জানো, একদিন তোমার বিপদ হবে এই ঘরের উপরে।
হে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো গানটা।
পৃথিবী।